এই ভিডিওটা অনেক আগের, শীতের দিনের ভিডিও।
বাচ্চার মালা
দেখো সোনার গায়ে সোয়েটার। তো আমরা কবুতরের কেমনে খাবার খাওয়াইতে আসছে কবুতরের বাচ্চাটিরে আর কি।
পুরো আগুন।
তো এইটাই একদিন ভিডিও করছিলাম, তো হঠাৎ এটা সামনে আইছে, তো কই যে না তোমরা লোক একটু শেয়ার করি আমরা
পেট ভর্তি।
তারা ছোট ছোট
কবুতরের বাচ্চাটিরে কেমনে খাবার খাওয়ায় আর কি।
তোর পায়ে পায়ে হাঁটে না এখন?
না, এগুলো ওইটা তো বড় হয়ে গেছে।
না না, এগুলো
না, আমি আসতে তো আমি এখানে এসেছিল, এটা আমি এখানে পা দিয়ে রেখেছি, আসছিল আমার কাছে।
হুম হুম। ও।
আমি একটু একটু আদরও করি মাথার উপরে। পেট ভর্তি, এটা ঠিক হয়ে গেছে। বাবা, এই বাচ্চাটার উপরে বকু কে করেছে?
কোনো একটা করে দিয়েছে।
মা, কোন বাচ্চা আবার তোমার হাতে বমি করে দিয়েছে?
না, বমি করে না।
ইস।
না না, এটা খাবারের এগুলো করে।